এক, ek, এক। দুই, দয়রস্যু রস্যই, দুই। তিন, তয়রস্যি দন্তান্ন, তিন। চার, চয়াকার বসিনারো, চার। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ, পাঁচ। ছয়, ছ অন্ত্যেষ্টিয়, ছয়। সাত, দন্তস্বয় আকার ত, সাত। আট, সরিয়া ট, আট। নয়, দন্ত ন অন্ত্যেষ্টিয়, নয়। 10, দ তালিবস্য, 10। এবার চলো আমরা লেখা শিখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। এক, ek, এক। দুই, দয়রস্যু রস্যই, দুই। তিন, তয়রস্যি দন্তান্ন, তিন। চার, ছয় আকার বসিনারো, চার। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ, পাঁচ। ছয়, ছ অন্ত্যেষ্টিয়, ছয়। সাত, দন্তাশয় আকার ত, সাত। আট, সরিয়া ট, আট। নয়, দন্ত ন অন্ত্যেষ্টিয়, নয়। 10, দ তালিবস্য, 10।